আসসালামু আলাইকুম চলে এসেছি সুন্দর সুন্দর টপস কালেকশন নিয়ে ভিয়ার্স একেবারে হোলসেল প্রাইজে পেয়ে যাবেন আমরা কিন্তু হোলসেল দোকানেই আছি নিউ মার্কেটের ফার্স্ট চয়েসে আছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন সপসে দুই বাই নিরানব্বই ব্লক বি ঢাকা নিউ মার্কেট সাউথ সেকেন্ড ফ্লোর ঢাকা বারোশো কত থেকে কত বছরের কালেকশন থাকছে ভাইয়া টিন এজ মেয়েদের টপস তাই না আচ্ছা উইন্টারে কিন্তু স্টাইল করে প্যান্টের সাথে জিন্সের সাথে পড়তে পারবে তাই না সুন্দর লাগবে এই যে দেখেন ফ্যাব্রিকটা দেখেন আচ্ছা গলাটা দেখেন অল ওভার বডি দেখাচ্ছি এই যে দেখেন এগুলোর প্রাইস কিন্তু অনেক রিসেনেবেল থাকবে ৪৫০ করে থাকবে এই টপসগুলো দেখতে দেখতে পাচ্ছেন কি সুন্দর কোয়ালিটি স্টিচ কোয়ালিটি দেখেন এটা ফ্যাব্রিক দেখেন এগুলো কিন্তু একদম ইম্পোর্টেড ফ্যাব্রিকসের মধ্যে ঠিক আছে এগুলো ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের মধ্যে মাত্র চারশো টাকায় পেয়ে যাবেন লং বডি কত হবে ভাই লং হবে চৌত্রিশ আর বডি হবে ছত্রিশ থেকে চল্লিশ এই যে দেখেন

এগুলো কিন্তু সেমি লং টপস গলায় সিকোয়েন্সের কাজ করা হাতাটা দেখেন হাতাটাও সুন্দর কাজ করা আছে লং হবে 34 লং হবে 34 বডি হবে 36 থেকে 40 40 ওকে এই যে দেখেন পেঁয়াজ ঠিক আছে ব্লু কাল মাস্টার্ড কালার আচ্ছা এটা আরেকটা ডিজাইন দেখেন অনলি 450 টাকায় পেজ আছে এটা ডিজাইনটা একটু দেখেন কত সুন্দর ডিজাইন দেখেছেন হাতাটাও বড়র মধ্যে কিন্তু দেখেন এটা সুন্দর একটা মেরুন কালার দেখেন 450 টাকায় পেয়ে যাচ্ছেন এই টপস দেখেন এটা কফি কালার বডি সাইজ হবে থেকে 40 হবে দেখেন লং হবে 34 প্লাস এই যে দেখেন লং হবে 34 আশা করছি সবার ভালো লাগছে ভিউয়ার্স একদমই দেরি করবেন না যা যেটা লাগবে ঝটপট অর্ডার করে ফেলবেন

লেগেন্সের সাথে জেগেন্সের সাথে পড়তে পারেন একেবারে টিনেজ মেয়ে থেকে শুরু করে স্কুল কলেজ গোয়িং মেয়েরা পড়তে পারবে এটা আবার হচ্ছে কাফতান টপস একটা ফেব্রিকটা কি সোভার দেখেন বডি সাইজ হবে ছত্রিশ থেকে চল্লিশ লং হবে চৌত্রিশ প্লাস ঠিক আছে লং হবে চৌত্রিশ পঞ্চাশ টাকা এই যে দেখেন মাস্টার্ড কালার প্রাইস হবে চারশো পঞ্চাশ এই যে দেখেন কি সুন্দর সুন্দর কালার দেখেছেন যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নিবেন অনলি চারশো টাকায় এই সুন্দর সুন্দর টবসগুলো পেজ আছেন এটা দেখেন আরেকটা কালার বুকে কমানোর ব্যবস্থা আছে ওকে চারশো পঞ্চাশ টাকায় এটা দেখেন বডিতে কমানো বাড়ানোর সিস্টেম করা আছে সুন্দর ফ্যাব্রিকসের মধ্যে দেখেন লেজ লাগানো আছে ওকে এই যে দেখেন একটা দারুণ একটা কালার কিন্তু এগুলো হচ্ছে সেমি লং চারশো ডিজাইন ঠিক আছে অনেকগুলো কালার দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনের মধ্যে এটা কিন্তু আপনার বুকে হচ্ছে এই যে কুচিটা ঠিক আছে এটা হচ্ছে বুকের কুচিটা এই দেখেন ওকে এই দেখেন ঠিক আছে এটা দেখেন ব্ল্যাক কালার ঠিক আছে এই দেখেন এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে এই দেখেন এগুলো এজ ইউজুয়াল পরা যায় স্টুডেন্টরা পড়তে পারবে এই দেখেন স্টোন করা আছে রাইট আবার এইদিকে কিন্তু একটা সুন্দর কুচি ডিজাইন করা আছে ফেব্রিকটা খুব কোয়ালিটি ফুলের মধ্যে এই যে দেখেন প্রাইস হবে চারশো পঞ্চাশ টাকা এই দেখেন একেবারে হচ্ছে কিন্তু ইম্পোর্টেড টপস এর মতো কোয়ালিটিটা আজকে ছিল এই দেখেন কাফতান টপস এর আরেকটা ডিজাইন কি সুন্দর ফ্যাব্রিকস দেখেছেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন কালারটা কি চমৎকার অনলি চারশো পঞ্চাশ টাকায় মাস্টার্ড কালার দেখেন একদম মনে হচ্ছে কি একদম ইম্পোর্টেড টপস একেবারে ইন্ডিয়ান বা চায়না টপস এই রকম কোয়ালিটিটা কোয়ালিটিটা খুবই ভালো যার যার লাগবে নিয়ে নেবেন আজকে যে টপসগুলো দেখিয়েছি এ টু জেড সব ছিল চারশো টাকা এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার ওকে ফার্স্ট চয়েস থেকে দেখিয়েছি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আল্লা হাফুজ আসসালাম